আসসালামু আলাইকুম। BioLogic with Fahim পরিবারের পক্ষ থেকে স্বাগতম। তোমাদের অনেকেই জিজ্ঞেস করছিল যে ভাইয়া সপ্তাহে কোন দিন কোন ক্লাস হবে। যেহেতু আমরা এখন সপ্তাহে 7 দিনই ক্লাস নিব, তাই আমাদের ক্লাস রুটিনটা নিয়ে জাস্ট একটু ছোট ভিডিও। আমাদের শনি রবি সোম সপ্তাহে 7 দিনের মধ্যে হচ্ছে রবি আর সোমবার হবে আমি ক্লাস নিব রসায়ন, এবং মঙ্গল আর বুধবারই আমি ক্লাস নিব জীববিজ্ঞান, এবং বৃহস্পতি শুক্রবারে তোমাদের ক্লাস নিব হচ্ছে সাইমন ভাইয়া, সাইমন স্যার লিখছি পদার্থবিজ্ঞান। আর শনিবারটা থাকবে আমাদের নভেম্বর এবং সেপ্টেম্বর এবং অক্টোবর এবং নভেম্বর মাসটা হবে আমাদের সিক্রেট গ্রুপের গাইডলাইন। ডিসেম্বর মাস থেকে আমাদের নতুন একটা সিস্টেম চালু হবে, যারা আমাদের প্রাইভেট সিক্রেট গ্রুপে থাকবে তাদের জন্য আমরা ম্যাথ বা জ্যামিতি পার্টটা রাখবো। বাট আপাতত আমরা সিক্রেট গ্রুপের আলোচনাটা হবে সামনে যে আমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায় তোমরা কীভাবে ভালো করবা, কীভাবে স্বল্প সময়ে পড়াগুলো গুছাই নিবা এবং বিভিন্ন রকম সাজেশন দেওয়া, বিভিন্ন রকম সমস্যার সমাধান করা। আমাদের শনিবার রাত 10টায় সিক্রেট গ্রুপে আমরা তোমাদের নিয়ে গুগল মিটে বসবো, তোমার সবগুলো সমস্যা আমরা দেখব। আর আমাদের ক্লাসগুলো হবে প্রতিদিন রাত 10টায়। আশা করি বুঝতে পারছো। এখানে তোমাদের জীববিজ্ঞান যে পার্টটা, এটা আমাদের শুরুর ক্লাসগুলো হয়তো ফ্রি হবে, বাট সামনে যখন আসবে সামনের অধ্যায়গুলো তখন আমরা পেইড করব। বাট শুধুমাত্র পদার্থ আর রসায়ন হচ্ছে তোমাদের জন্য ফ্রি থাকবে। তো যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই তারা চেষ্টা করো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে, কারণ ফেসবুক থেকে আমরা বেশি আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই এবং সবার সাথে কানেক্টেডটা হোয়াটসঅ্যাপ গ্রুপে বেশি হওয়া যায়। সবাইকে স্বাগতম আমাদের ক্লাসগুলোতে। আসসালামু আলাইকুম।